নমস্কার বন্ধুরা, Banashree's randhanalaya আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি বাড়িতে কিভাবে টকদই বানাতে হয় সেই রেসিপি। তো গরমে এইভাবে একবার বাড়িতে টকদই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে টকদই বানানোর জন্য 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিলাম। আপনারা যে যেমন পরিমাণের দই বানাতে চান সেরকম পরিমাণ দুধ নিয়ে নেবেন। এখন আমি দুধটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার দুধটা একটু জ্বালিয়ে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে, তাহলে দইটা ভালো জমবে। তো দুধটা আমি এখন জ্বালাচ্ছি, এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে কিছু সময় ভালোভাবে দুধটা ফুটিয়ে নিতে হবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর গরমে একবার এইভাবে টকদই বানিয়ে দেখবেন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। একটা লাইক শেয়ার কমেন্ট করলে আমাদের রান্না করার আগ্রহটারও বেড়ে যাবে। তো দুধটা আমার জ্বালানো হয়ে গেছে। এখন দুধটা ঠান্ডা করতে রেখেছিলাম কিছুক্ষণ, দুধের ওপর সর পড়ে গেছে, সেই সরটা আমি তুলে নিলাম আর দুধটা ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এখানে 200 গ্রাম টকদই কিনে এনেছিলাম, সেই টক দইয়ের থেকে হাফ পরিমাণ টকদই এই দুধের সঙ্গে মিশিয়ে দেব। টক দইটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমি হাতার সাহায্যে টক দইটা এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। টক দইটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি দইটা পাতবো। সেই পাত্রটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ওই টক দই মেশানো দুধটা ঢেলে দেব। পুরো পাত্রটা ফুল পরিমাণ ঢেলে দেব। দইটা জমে একটু কমে যাবে, সেই জন্য পুরো ফুল পরিমাণ ঢেলে দেব। তো এই যে আমি দুধটা ঢেলে দিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। সারা রাত্রির পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন দইটা জমে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি দইটা একটু পরিবেশন করে দেখাই। দেখুন কত সুন্দর জমেছে দইটা। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব।
আজকের রেসিপিটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।